আসসালামু আলাইকুম এইটিসি পঁচিশ ব্যাচ তোমাদের মধ্যে এখন এরকম অনেক পোলাপনা মানে লাইক বেট অন দ্যাট অসংখ্য পোলাপান আসো যারা এই মুহূর্তে জানো না যে তোমার পথটা কি বা তোমরা এখন পথ হারায় গেছো বা তোমরা এখন পথ হারা এবং তুমি এক্স্যাক্টলি জানো না কি হইতেছে তোমার লাইফের সাথে কিভাবে সময় যাইতেছে কখন ঘুম থেকে উঠতেছ কখন তুমি ঘুমায় পড়তেছো পড়া কখন ছিল দশটা ক্লাস করলা তারপরে স্যারের কোচিংয়ে গেলা দেন হুট করে দিনটা তোমার শেষ হয়ে গেলো তো বেসিক্যালি ইউ ডোন্ট নো তোমার টার্গেট কি ছিল বাট তুমি যদি একটু ফার্স্ট ইয়ারে চলে যাই ফার্স্ট ইয়ারে তোমার কাছে বেশ কিছু পিসিএস কিছু মানে একদম প্রিসাইজ কিছু ব্যাপার ছিল যে ভাই আমি বুয়েটে যেতে চাই বা আমি মেডিকেলে যেতে চাই বা আমি ঢাবিতে যেতে চাই কি এমন তোমার লাইফের সাথে ঘটলো যেটা কারণে তোমার কাছে এখন মনে হচ্ছে তুই অ্যাকচুয়ালি ডোন্ট নো হোয়ার ইউ আর গোয়িং এই জিনিসটাকে বলা হয় মিড লাইফ ক্রাইসিস মিড লাইফ ক্রাইসিস হইলো এটা তোমার লাইফের সাথে পুরোপুরি যাবে না কারণ মিড লাইফ ক্রাইসিস হচ্ছে আমাদের এমন একটা টাইমে আসে যখন মানে লাইক আমি এখন যে এই যে আছি লাইক ধরো তোমার এই যখন টোয়েন্টি থ্রি টু থার্টি থাকে এই টাইমটাতেই অনেকের মিড লাইফ ক্রাইসিসটা আসে ঠিক আছে মানে মোটামুটি তুমি বাইশ তেইশ বছর যখন ক্রস করছো আমি যখন ক্রস করতেছি তখন আমি দেখতেছি যে না ঠিক আছে আমার সাথেও এই জিনিসটা অ্যাপ্লিকেবল একটু তোমার বুঝাই যে মিড লাইফ ক্রাইসিস জিনিসটা কিরকম তাহলে তুমি বুঝবে যে তোমার সাথে কি ঘটতেছে এবং কীভাবে এখান থেকে বাইরে হওয়া যায় ক্রাইসিসটা হচ্ছে ফার্স্ট যে তুমি অ্যাকচুয়ালি জানো না যে তুমি কি চাও বা হোয়াটস ইউর অ্যাকচুয়াল গোল লাইক ভাই আমি কি সিজিপিএ চাইছিলাম মানে আমি কি গ্রেডস চাইছিলাম পড়ালেখা চাইছিলাম নাকি আমি বিজনেস চাইছিলাম আমি কি টাকা চাইছিলাম নাকি আমি মানে আমি হোয়াট ডিড আই অ্যাকচুয়ালি ওয়ান্ট আমার ফ্রেন্ড সার্কেল আমি বুঝতে পারি যে বন্ধু বান্ধব যারা আছে এরা মানে লাইক কেন আছে আমি জানি না এরকম একটা সিচুয়েশন থার্ড হচ্ছে সি প্রতি রাত রাত থ্রি এম এর পর তোমার কাছে মনে হয় যে লাইক মানে আমি যা যা চাইছিলাম কিছু হয় নাই চার হয়তো সে মনে হয় যে মা বুড়া হচ্ছে তাদেরকে আমি আমার স্বপ্ন সবকিছু দিতে পারি নাই এই সিনারিওটা সমাজের নাইনটি পার্সেন্ট ছেলেদের মধ্যে ঘটে মেয়েদের মধ্যেও ঘটে যাদের মধ্যে ঘটে না তারা অ্যাকচুয়ালি কি করে আমি তোমার একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এই যে যে ব্যাপারটা এই যে জিনিসটা ঘটতেছে যে কি করব কি চাই না চাই আলহামদুলিল্লাহ আমার লাইফে এটা ঘটে নাই এবং এমন না যে আমার মিড লাইফ ক্রাইসিস চলতেছে না হ্যাঁ আমার মিড লাইফ ক্রাইসিস চলে বাট আই ক্যান ফিল দিস কারণ আমি আমার গোলটা আজ থেকে অনেক আগে ফিক্স করছিলাম যে আমি আজকে সিজিপিএ চাই না বিজনেস চাই ফ্রেন্ড সার্কেল নিয়ে আমার মতামত কেমন আমি অনেক আগে থেকে বলে আসতেছি আমি রাতে ঘুমাই সেই নাই বাবা মার জন্য আলহামদুলিল্লাহ আমি করছি করব করতেছি ঠিক আছে তো আমার এগুলো একটা কনসার্ন নাই কি করছি কেন আমি এরকম গোলে ফিক্সড আছি তুমি আমার সিচুয়েশনটা বুঝো কেন এই টাইমে মিড লাইফ ক্রাইসিস আসে তুমি ভালো ভার্সিটিতে পড়ো বা পড়ো না ভালো ভার্সিটিতে পড়লে সামনে জব আছে এখন এমন একটা টাইম যখন তোমার তোমার কেউ বাইন্দা মারতেছে না ধরতেছে না কিছুই করতেছে না ইটস অল আপ টু ইউ ইউ ডিসাইড হোয়াট ইউ ডু নিড টু ডু সকালে কি করবে রাতে কি করবা সবকিছু তুমি ডিসাইড করতেছো মানে ভার্সিটি লাইফের কথা বলে তো এটাকে মিড লাইফ ক্রাইসিস বলে মানে মধ্য কথা উপরে আমার উপরে কোনো গাইডলাইন নাই মানে আমার নিজেকে নিজের গাইড করা লাগতেছে পঁচিশ ব্যাচের সিনারিওটা এমন হয়ে গেছে যে উপরে আছে চব্বিশ ব্যাচ নিচে আছে ছাব্বিশ ব্যাচ মাঝখানে পড়ছে পঁচিশ ব্যাচ চব্বিশের মার্কেট গরম ছাব্বিশের মার্কেট গরম পঁচিশকে নিয়ে কেউ কথা বলে না তাই এবং এই জিনিসটা আমি হইতেছি কি আন্দোলন শেষ হওয়ার পর পর বলছিলাম মানে আমাদের স্বাধীনতার শুরুর দিকটাতে তখন এটা দেখার পরে যখন দেখলো যে না কথা বলা দরকার অনেক ভাইয়ারাই আগায় এসে এখন ভিডিও বানাইতেছে আমার কাছে ভালো লাগছে যে এখন তারা কথা বলতেছে বাট মোদ্দা কথা পঁচিশ ব্যাচকে নিয়ে কেউ কথাবার্তা বলতেছিল এবং তুমিও এটা ফিল করবো ছাব্বিশ ব্যাচের যারা দেখবে কয়দিন পরে তোমরা এখানে উঠবা নিচে সাতাশ আসবে তখন ছাব্বিশের ক্রাইসিস শুরু হবে সেইটিকে বলা হয় মিড ব্যাচ ক্রাইসিস মানে পথ হারানো এবং এক্সাক্টলি তুমি জানো না যে তুমি কি করতেছো এবং তোমার মাথায় সারা দিন একটা প্রশ্ন আসছে যে ভাই আমি কি পারবো শেষ করতে আমি কি পারবো আমার যেটা প্ল্যান ছিল সেটাকে আমি আদৌ শেষ করতে পারবো কিনা তোমাকে এই ক্ষেত্রে করণীয় কি আমি তোমাকে বললি তো প্রথম যে জিনিসটা তুমি মিস করছো দ্যাট ইজ গাইডলাইন ইউ হু হু আমার সামনে কি করা উচিত প্রপার গাইডলাইন আমি যে তোমার জায়গায় থাকতাম আমি এতটুকু বুঝতাম যে দিস ইজ ভেরি নর্মাল যেমন আমারও কিন্তু রাত তিনটার সময় ধুম করে ঘুমটা ভাঙে ঘুমটা ভাঙার সময় হুট করে মনে হচ্ছে আমি কি ভাববো কিনা দেন আমি চিন্তা করি যে না ঠিক আছে দিস ইজ ভেটি নর্মাল আমি এখন একটা মিড লাইফ ক্রাইসিসে আসি এবং এই টাইমে অনেক কিছু উল্টা পাল্টা চিন্তা আসবে বাট আমাকে যেটা করতে হবে টু স্লিপ কারণ ভোর থেকে আমার কাজ শুরু সো ওইভাবে করে আমি ঘুমাই যাই মানে আমি কিছু একটা করি আর কি মানে মধ্যে কথা হচ্ছে আমি আমার রুটিনটা চালাই যাই দ্যাট রুটিন তো তোমাকে এখন যেটা করতে হবে যে সবকিছু ভুলে যায় দিন রাত ভুলে যায় তোমাকে রুটিনে থাকতে হবে যে না ভাই আমি এটা করতে থাকবো কারণ বিশ্বাস করো কিছু সময় পর পাঁচ মাস চার মাস ছয় মাস এই টাইমটা পরে যখন চলে যাবে তুমি দেখবে তোমার এই জিনিসটা লাগতেছে না ভাই আমি পথ হারায় গেছি আমি একটা গভীর সমুদ্রের মধ্যে পড়ে গেছি আশপাশে কি আছে বুঝতেছি না তো আশপাশে কি আছে তুমি বুঝতেছিল না আজকে তোমাকে আমি ওই দ্বীপটা চিনাই দিব যে কোন জায়গায় তোমার যেতে হবে হোয়াট ওয়াজ গোল তোমার টার্গেট বুয়েট হোক তোমার টার্গেট মেডিকেল হোক তোমার টার্গেট ঢাবি হোক প্ল্যান একটাই ডিভিশন একটাই সামনে সেপ্টেম্বর মাস আসতেছে সেপ্টেম্বর মাস আমরা যে কাজটা করব এই প্ল্যানটা আমি এর আগেও বলছি আবারও বলতেছে সেপ্টেম্বর আমরা পুরোপুরি আমাদের একাডেমিক থিওরির পিছনে দিব একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করব যারা এখানে আছে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করব ঠিক আছে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করব এবং নিজে বসে টেস্ট পেপার সলভ করব নিজে নিজে দেখে দেখে সলভ করবো সমস্যা নাই খুলে খুলে দেখে দেখে সলভ করো কোনো কিছু যায় আসে না অক্টোবর মাসে যে কাজটা করবো আমি সেটা হচ্ছে অক্টোবর মাসে আমাদের এখানে টেস্ট পেপার সলভিং লাইভ ক্লাস শুরু হবে তুমি টেস্ট পেপার সলভিং ক্লাস গুলো করবা লাইভে বসে তাহলে তুমি দেখবা যে অ্যাপ্রোচটা কি এইটার সাথে যে কাজটা করবা তোমার তো একাডেমিক সব শেষ হওয়ার কথা না এক মাসে তাই না এক মাসে শেষ কথা না তুমি এই পয়েন্টে তুমি তোমার একাডেমিক জিনিসগুলো শেষ করতে থাকবা টেস্ট পেপার হোক তুমি একাডেমিক তুমি তোমার মতো পড়ো সমস্যা কি পড়তে থাকো এবার আসুন নভেম্বর মাস আমাদের অক্টোবরের মধ্যে টেস্ট পেপার সলভিং লাইফ ক্লাস শেষ মানে ফিজিক্স আর কেমিস্ট্রি বায়োলজি তুমি যেখান থেকে করতেছো হয়ে যাবে বা না হলেও করতে হবে এট লিস্ট আমি ফিজিক্স ম্যাথ তোমার দিতে পারতেছি আমি চাইলেও কেমিস্ট্রি বায়োলজি দিতে পারতেছি না একদম মোমেন্ট ঠিক আছে বাট ইউ হ্যাভ টু ডু দিস এই প্ল্যান ছাড়া আর কোনো প্ল্যান নাই নভেম্বর মাসে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিভাইজ দিতে হবে রিভাইজ বলতে যা যা করে আসছে সেপ্টেম্বর অক্টোবর সবকিছু রিভাইজ যাদের এখনো শেষ হবে না নভেম্বরের মধ্যে শেষ করতে হবে ডিসেম্বর মাসে রিভাইজ দিতে হবে ঠিক আছে যাদের শেষ হয়ে যাবে তারা কি করবা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিনটা মাস তুমি অ্যাডমিশনের পড়াশোনা করবা অ্যাডমিশনের পড়াশোনা মানে কোশ্চেন ব্যাংক সলভিং করবা এই আমাদের এখানে কোশ্চেন ব্যাংক সলভিং লাইভ ক্লাস আছে এগুলো তখন লাইভ হয়ে যাবে তুমি দেখতে পারবে এবং অ্যাডমিশনের ওয়ান শট ক্লাস আছে এগুলো দেখতে পারবা ঠিক আছে এবার মার্চ থেকে শুরু করে তুমি যে কাজটা করবা তুমি তোমার এইচএসসি রিভিশনটা শুরু করবা একদম এইচএসসি হওয়ার আগ পর্যন্ত পঁচিশ ব্যাচ ঠিক আছে এখন এই জিনিসটা বুঝো এই যে তোমাকে যে ছোট্ট প্ল্যানটা দিলাম এই প্ল্যানটা কার জন্য এই প্ল্যানটা তোমার জন্য বানাই নেই তুমি ভিডিওটা দেখে বোকামি করছো কার জন্য বলি এই প্ল্যানটা তার জন্য যখন তুমি ফার্স্ট ইয়ারে ছিল তোমার ফার্স্ট ইয়ারের ভার্সনের জন্য প্ল্যানটা করা যে চিন্তা করছিল যে আমার বুয়েটই লাগবে যে চিন্তা করছিল আমি মেডিকেলি লাগবে যে চিন্তা করছিল আমার ধাবেই লাগবে এই যে যে প্ল্যানগুলো তোমাদের ছিল এই প্ল্যানটা তার ওই ছেলেটার জন্য ওই মেয়েটার জন্য বানাচ্ছি যাদের টার্গেট শুরু থেকে বুয়েট মেডিকেল ধাবেই ছিল আমি এই ভিডিওটা তাদের জন্য বানাই নাই যারা চিন্তা করছে তখন ছিল বাদ দেয় এখন আমি ন্যাশনালে করলেই হয়েছে আমি তাদের জন্য ভিডিওটা বানাই নাই তার মানে ভিডিওটা তোমার ওই ফার্স্ট ইয়ারের ভার্সনটা যা চাইতো সেই জিনিসটা তুমি যদি এখন এই ভিডিওর পরে চাইতে পারো এই প্ল্যানটা শুধুমাত্র তাদের জন্য তোমার টার্গেট যদি হয় আমি কোন রকম একটা জিপিএফআই বা গোল্ডেন পাবো আমি এই জিনিসটা আবারও বলছি আবারও বলতেছি দ্যাট ইজ জিপিএফআই গোল্ডেন এটা ডজনে পাওয়া যায় ডজন মানে এটা কেজি ধরে বেচা যায় এক কেজি জিপিএফআই দুই কেজি জিপিএফআই এরকম বেচা যায় ঠিক আছে এটা বেচার মতো জিনিস মানে এত অ্যাভেলেবল অন দ্য আদার হ্যান্ড যারা অ্যাডমিশনে একটা জায়গা করতে পারে বুয়েট মেডিকেল ভাবিতে যেতে পারে এই জিনিসটা খুবই রেয়ার এবং এটা তোমার লাইফে একটা ওয়ান্স ইন আ লাইফ টাইম ইভেন্ট হবে যেটা তোমার পুরো লাইফটাকে চেঞ্জ করবে আই ক্যান অ্যাসিওর ইউ যারাই বলে ওয়েট সবকিছু না হ্যাঁ সবকিছু না ঢাবি মেডিকেল সবকিছু না দ্যাটস ট্রু বাট এটা লাইফের অনেক কিছু এটা যদি হয়ে যায় তোমার লাইফের এইটটি পার্সেন্ট প্রবলেম দেবো অনেক ইজি হয়ে গেছে মানে সলভ হবে না বাট দ্যাট উড বি ভেরি ইজিয়ার টু সলভ চিন্তা করো তুমি যখন একটা কানেকশনের কথা চিন্তা করো ইউ হ্যাভ এভরি সিঙ্গেল বাড়ি প্রত্যেকটা সেক্টরের বড় বড় মাথাগুলো এইসব বাড়ছে তো তোমার কানেকশনের অভাব নাই তোমার অ্যালার্ম নাই পাওয়ারফুল তোমার পড়া লেখা করার ভালো জায়গা আছে তোমার রেসপেক্ট আছে ইউ হ্যাভ মানি ইউ হ্যাভ এভরি সিঙ্গেল থিং অ্যান্ড হোয়াট নট সো কথা হচ্ছে তোমাদের যদি কারো টার্গেট এখনো ওইটা দেখার মতো সাহস থাকে যে ভাই আমার টার্গেট যেইটা ছিল ওইটাই ওর বাইরে এক লাইন না ওর নিচে আমি একবার যে চিন্তা করি বইয়ের টপ হান্ড্রেড টপ হান্ড্রেডই এমন না যে বইটা চান্স পাবো যদি টার্গেট টপ হান্ড্রেড থাকে থাকে ফার্স্ট ইয়ার আমি যদি কোনোদিন স্বপ্ন দেখাও থাকছি আমি বলতেছি আমার টার্গেট আছে যদি এতটুকু এতটুকু সাহস থাকে তাহলে শুধুমাত্র শুধুমাত্র এই রুটিনটা তোমার ফলো করা উচিত জিপিএ এর টার্গেট তুমি জিপিএ পাবে চান্স হাজারে তাহলে তোমার জন্য ভাই এই রুটিনটা না এত কষ্টের কোনো দরকার নাই এখন এই অ্যাডমিশন পড়ার কোনো দরকার নেই এরকম তিন চার মাস টাই পড়ার কোনো দরকার নেই গেল তারপরের কথা হচ্ছে যারা মনে করো যে ভাই আপনার কি এই একটা কোর্সে এতগুলা ফিচার বলে এরকমই

তাও পার্চেস করে ফেলতে পারো আমি জানি অনেকে করবে কারণ এটা যাতে আর যদি কুপন পাও তাহলে না আমি তোমাকে জাস্ট একটা মানে ইয়া দেখাই দিলাম যে এই হচ্ছে ভাই দ্বীপ এই যে তোমার ডেস্টিনেশন এইখানে যেতে হবে তোমার দিকে ইমাজিন করো কোথায় যাওয়া তুমি বুঝতে পারতসা যে লাইক তুমি বুঝতে পারতসো না যে আমি যাবো কোথায় ভাই কই যাবো বুঝতে পারতসে না যে বামে যাবো ডানা যাবো কারণ তুমি একটা সাগরের মাঝখানে আছো তুমি যেদিকে যাও ব্যাক আসার ক্ষমতা নাই তো আমি তোমাকে গোলটা দেখাই দিলাম যাত্রা শুরু করতে পারো ইনশাল্লাহ সফলতা আসবে ঠিক আছে কোর্স না করে এমন একটা কিছু পারচেস করে যেটা একটা অল টাইম গাইডলাইন যেটা একটা মানে লাইফ টাইম তোমাকে গাইডলাইন ভিত্তিক একটা কোর্স যেখানে সব আছে শুধুমাত্র পড়ানো না একটা গাইডলাইন ভিত্তিক জিনিস দেখা হচ্ছে ভিডিও তা সবাই ভালো থাকবা আসসালাম আলাইকুম সবাইকে